আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের দেখাবো ফিস বারবিকিউ। ফিস বারবিকিউ রেসিপিটা আপনারা চাইলে যে কোনো ধরনের মাছ দিয়েই তৈরি করতে পারেন, সামুদ্রিক মাছ, রুই, কাতলা বা যে কোনো ধরনের মাছ। আমি আজকে এই রেসিপিটি করেছি আমার নিজের হাতে তৈরি ফিস বারবিকিউ মশলা দিয়ে। এই মশলার ভিডিওটি আমার এই চ্যানেলেই দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ফিস বারবিকিউ রেসিপি করার জন্য আমি একটি মাঝারি সাইজের তেলাপিয়া মাছ নিয়েছিলাম। তেলাপিয়া মাছটা আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার দেখুন আমি এটা স্লাইস করব। পেটের সামনের অংশ যেহেতু নরম, তাই পিছনের এই অংশটা আমি এভাবে চাক চাক করে কেটে নিব। আর আমি যে এই কেটে নিচ্ছি এটা কিন্তু মোটামুটি একটি গর্ত হবে, বেশি হলেও কিন্তু কাটা কেটে যেতে পারে, তাই সাবধানে এই আড়াআড়িটা করতে হবে। দেখুন আমি কিন্তু মোটামুটি বড় করেই কেটেছি। এইভাবেই দুই সাইডেই কেটে নিতে হবে। এই সাইডেও ঠিক একইভাবে ফালি করতে হবে। এবার আমি লবণ দিয়ে ভালো করে মেখে নিব। ফিস বারবিকিউ করার ক্ষেত্রে যদি এভাবে লবণ দিয়ে নেন তাহলে ভিতরে খুব ভালোভাবে লবণটা ঢুকবে এবং খেতেও কিন্তু দারুণ হবে। না হয় খেতে কিন্তু পানসে পানসে একটি টেস্ট থাকে। তাই ভিতরে যদি আগে এভাবে লবণটা দিয়ে নেওয়া যায় তাহলে লবণের স্বাদটা কিন্তু পারফেক্ট হয়। আমি পেটের সাইজের দিকেও ভিতরের দিকে লবণ দিয়ে দিয়েছি এবং মাথার ভিতরের দিকেও লবণ দিয়ে নিয়েছি। এবার আমি লেবু দিয়ে মেখে নিব। যেহেতু স্লাইস লেবুর স্লাইসটা একটু ছোট, তাই আমি এখানে কয়েক টুকরো লেবু দিয়ে ভালোভাবে মেখে নিব। একদম ভিতরের দিকে ফালিগুলোর ভিতরে, পেটের ভিতরে ফাঁকা অংশের সব দিক দিয়েই লেবুটা দিতে হবে, তাহলে তেলাপিয়া মাছের যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেটাও থাকবে না আর কুক হবে পারফেক্ট। এবার আমি মশলাটা তৈরি করে নিব। এবার দিয়ে দিলাম টক দই এবং পেঁয়াজ বাটা। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ কাঁচামরিচ বাটা এবং লাল মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো।
এবার দিব ভাজা জিরা। এ পর্যায়ে আমি দিয়ে দিব আমার হাতের বানানো বারবিকিউ মশলা দুই টেবিল চামচ। এবার দিয়ে দিব টক দই দুই টেবিল চামচের মতো। এবার দিয়ে দিলাম সামান্য তেল। আর যেহেতু মাছের গায়ে আগে থেকেই আমি লবণ দিয়ে মেখে রেখেছি, তাই এখানে আমি মশলার মাপে শুধু লবণ দিয়েছি। এবার দিয়েছি এক টেবিল চামচ আদা বাটা এবং রসুন বাটা। মশলাটা ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। সয়া সসে যেহেতু লবণ রয়েছে, তাই আমি আগেরবার অল্প একটু লবণ দিয়েছি। এবার সবগুলো মশলা আমি মাছের গায়ে মেখে নিব। মশলাটা আমি খুব ভালোভাবে মাখবো মাছের গায়ে। আড়াআড়িগুলোর ভিতরের দিকে মশলা দিয়ে দিব। এবার আমি পেটের ভিতরেও ভালোভাবে মশলা দিয়ে দিচ্ছি যেন পারফেক্ট একটি স্বাদ হয়। এবার আমি মশলাটা খুব ভালোভাবে মেখে এটা রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর এবার আমি পারফেক্টভাবে কুক করার জন্য নিয়ে এসেছি। এই বারবিকিউটা আমি করব ফ্রাই প্যানে চুলায়। দেখুন কতটা পারফেক্ট হয়েছে, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর একটা জিনিস লক্ষ্য করবেন যে আমি কিন্তু অল্প তেল দিয়ে এটি কুক করছি। অল্প তেল দিলে যে পারফেক্ট যে বারবিকিউর যে একটা স্বাদ সেটা কিন্তু আসবে না, হয় ভাজা মাছের মতো হয়ে যাবে। এবার আমি মাছটা উল্টিয়ে উপরে আবার যে মশলা ছিল বাড়তি ওই মশলাটা ব্রাশ করে দিচ্ছি। এভাবে মৃদু আঁচে উল্টো পাল্টো করে দিব এবং উপরে মশলাটা যে বাকি অংশ ছিল সেটা ব্রাশ করে নিব।
আমার ভিডিও যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর কেউ যদি সাবস্ক্রাইব করে না থাকেন আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন বারবিকিউটা কতটা পারফেক্ট হয়েছে আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আর ভিতরটা দেখুন কতটা মজা।